আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যেহেতু ফ্রাইডে, তাই বেরোইছি ঘোরাফেরার উদ্দেশ্যে। তো চলুন আমিও ঘুরে আসার সাথে আপনাদেরও ঘুরে আন। বেরোইছি ঘোরার উদ্দেশ্যে, তো যাবো একটু নদীর পাড়ের দিকে, চিন্তা ভাবনা করছি। তো দেখি ভালো নদীর পাড় কোথায় পাওয়া যায়। আর ওই যে সামনে দেখা যাচ্ছে আমার ফ্রেন্ড যাচ্ছে, সে একলা, সে নাকি আমাকে নিয়ে যাবে নতুন একটা নদীর পাড়ে। জায়গাটা নাকি বেশ সুন্দর। তো চলুন যাই সেখানে গিয়ে আসলে ঘুরে আসি। নদীর পাড়টা আসলে বলতো তো আসলে নদীর পাড় সুন্দরই হয়, তারপরে সেই জায়গাটা কেমন সুন্দর হয় সেটা দেখি। তাড়াতাড়ি যাই, এদিক থেকে বের হই তাড়াতাড়ি। আইল্যান্ড কোনটা বাবারে দিছে এক লগে দুইটা করে আইল্যান্ড। আসলে শুক্রবার একটু জ্যামজট রেগুলার দিনের থেকে একটু কমই থাকে, আর আজকে জ্যামজট শহরের ভিতরে একটু জ্যামজট আছে, যার কারণটা হচ্ছে সমাবেশ। এই যে রাজনীতি বা মিটিং মিটিং যে করে, মিটিং মিটিং এর মিটিং মিছিলের জন্যই আর কি রোডে ঘাটে টুকটাক জ্যাম করে থাকে। তারা তো রাস্তা ব্লক করে দিয়ে মিটিং মিটিং করে। যাই হোক, আমরা আমাদের কোনো করে আসি তেলটা চিল মোডে। বাবারে, হ্যাঁ, এই রোডটার ভিতরে অতিরিক্ত আইল্যান্ড, বেশ বেশ কিছু আইল্যান্ড যেগুলোর জন্য আসলে ভালো লাগে না। এই যে দেখেন, বলতে বলতে এই যে আর একটা, মানে আপনি হাতে আঙ্গুলে গুনে শেষ করতে পারবেন না যত কতগুলো আইল্যান্ড আছে এই রোডটার ভিতরে। রোড দেখতে মনে হয় ছোটখাটো, বাট এই রোড দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া চলে, সব বিজনেস গাড়ি। এই যে দেখেন যেমন মালবাহী ট্রাক গুলো চলে এই রোডটাতে সবচেয়ে বেশি। ওয়েদারটা হচ্ছে বের হয়েছি হালকা কিছু, বেশ কিছুদিন বৃষ্টি বাদল হওয়ার পরে যখন একটু খুব সুন্দর রোদ বের হয়েছে, ভালো লাগতেছে বিষয়টা। ওয়েদারটার সাথে খুব সুন্দর ম্যাচ করে গেছে সবকিছু। এ বেটা রে সাইড দে, ওরে খারাপ দেখ আর একটা আপনি বানাই দিতে এন্টি কাটার। আসলে ভাই এন্টি মানে এই যে এন্টি মেন্টি কাটা যে লোকজন চালায় ডানে বামে যাওয়ার জন্য, এগুলো আসলে কি আপনার বেশ কিছুটা দূর অব্দি থেকে এই সিগন্যালটা দেওয়া বেটার। দেখা যায় যে অটো বলুন বা বেশ কিছু জিনিস বলুন, এগুলো একদম যখন মোড়টা সামনে আসে তখন এন্টি কাটা চালায়। আসলে পিছের লোকটা বুঝতে তখন কষ্ট হয়ে যায় যে আসলে সে সোজা যাবে নাকি ডানে যাবে। হুট করে যখন জ্বালিয়ে সে ডানে নিয়ে নেয়, তার ডান সাইডে যদি কোনো গাড়ি থাকে সে একটা দুর্ঘটনা সম্ভাবনা হওয়ার দিকটা একটু বেশি থাকে আর কি। তাই সব গাড়িওয়ালাদের বলবো যে ভাই আপনারা ইন্ডিকেটরটা, মানে আপনি যে সাইডে যাবেন তার কিছুটা দূর থেকে ইন্ডিকেটরটা জ্বালিয়ে রাখবেন, যাতে আপনার পিছের গাড়িগুলো ঠিকঠাক মতো সতর্ক হতে পারে। ওরে।
এই মনে এই বেটা, তুই কি খাস? তোর কি কেউ কিছু খাইতে মাইতে দেয় না? তুই বেটা ঘাস খাইতেছ ছাগলের মতো কুত্তা হইয়া। আয়া পড়ছি রে দেখতে দেখতে সেই বিখ্যাত জায়গা। ওরে বাবা, কার চাকা দাওয়াত পাবে। তো আইসা পড়ছে সেই তৃতীয় সেতু, লক্কা সেতু, সেতু না সেতু, the best. সে আমাকে বলছে সর্বোচ্চ 60-এ রাখতে। হ্যাঁ, আমি আসলে এটাই পছন্দ করি, সর্বোচ্চ 60-এ পারফেক্ট। হাই হাই মারছে জায়গায় জায়গায় আজকে, ও আজকে তো ফ্রাইডে না, জোড়া দিবস। দাদা আজকে হলো ফ্রাইডে, জোড়া দিবস, বুঝছেন তো? জায়গায় জায়গায় সব জোড়া জোড়া বয়ে থাকবো, তাহলে আমরা সিঙ্গেল রয়ে গেলাম। হ্যাঁ, ব্রিজ টেমা হইব না, এই যে ব্রিজের এই অবস্থা, এত টাকা দিয়ে ব্রিজ বানাইছে, ব্রিজ এখন টেমা হয়ে গেছে। হ্যাঁ, মাল মশলা দুর্বল ব্রিজের, সব টাকা পকেটে গেছে, ব্রিজের দিকে আসে নাই। ছিলাম ভালোই লাগতেছিল। এই যে হাই হাই কামটা সারছে টিকটক, এই যে দাও। ও হো হো হো। আর এই যে একটা মামা আইসা পড়ছে, আমার মনটা চাইছে পুটকির ভিতর দিয়ে অটোটা হান দেয় দিয়ে, এত সুন্দর একটা রোড সাইড দিয়ে অটো নিয়ে গাড়ি আসে। আমাদের মতো বাইকাররা, এদের জন্য বাইকারদের অ্যাক্সিডেন্ট হয়, শুধু বাইকের বলে অন্য অন্য গাড়িও অ্যাক্সিডেন্ট হয়। এই ধরনের রোডে যদি রং সাইড দিয়ে গাড়ি আসে, আসলে প্রশাসন কতক্ষণ লোকদের চেক দিবে? যদি এই শয়তানগুলো যদি ঠিকঠাক ভাবে যদি গাড়ি ফিরে না চালায়। এই যে দেখেন না করাই আছে, ভিডিও করতেছে না করতেছে, আল্লাহ জানে। খুব দেখাইতেছে রে এটি আল্লাহ। আয়সা বলছে টোল দিব না, টোল দিব না, নো টোল। কিসের টোল? কোনো টোল আছে না সমাজে? ভাইরাস শালা, টোলের গুল্লি মারি। ওয়াও, দেখতে দেখতে ঢুকে পড়ছি গ্রাম অঞ্চলের ভিতরে। গাড়ি চালায় না না হয়েছে নাকি? যাই হোক, গাড়ি চালিয়ে আসল মজা হচ্ছে এই ধরনের রোড। দুই সাইডে গাছ থাকবে, কি সুন্দর প্রাকৃতিক সবুজ, চারিদিকে শুধু সবুজ, মাঝখানে রোড, গাড়ি চালাবো মজাই আলাদা। কি সুন্দর ঠান্ডা বাতাস বইতাছে, ওয়াও, জোস লাগতাছে, জোস।
শহরের ভিতরে আসলে জ্যাম জট, গাড়ি চালিয়ে ওইভাবে মজা পাই, বাট এইসব রোড জন্য একদম পারফেক্ট আছে, যথেষ্ট পরিমাণে সুন্দর জায়গাটা। যেহেতু আমার বন্ধু আমাকে বলছে আমাকে নিয়ে যাবে নদীর পার সুন্দর একটি জায়গা, তো চলুন গিয়ে দেখে আসি সেই জায়গাটা কতটা সুন্দর। সে বলছে জায়গাটা নাকি খুব সুন্দর, তার কথার উপর ভিত্তি করে বের হয়ে গেছে। যাই, যখন ফ্রেন্ড বলছে জায়গাটা অনেক সুন্দর, দেন হান্দায় দেন, চিপা চাপার মধ্যে দেন হান্দায় দেন। দেখছো দেখছো, এগুলা করতে পারবা তোমরা কখনো? কিন্তু তারা পারে, যদি আমিও পারি না, আমিও সিঙ্গেল একলাই ঘুরি, দাদাও আমার সিঙ্গেল একলাই ঘুরে। না, জায়গাটা আসলে খুব সুন্দর, ভালো লাগছে বিষয়টা। নদীর পাড় জায়গায় বলছে দাদা যখন জায়গাটা খুব সুন্দর হবে। ওই দেখো রিক্সায় কি বরযাত্রী যায় নাকি? রিক্সাটা কি ডিজাইন করতে দেখছো, জোস না? ও মামা সাইড মাইট দিও, মামার আগে বেরিয়ে মামা তো থাকা নেই যাবে বলেন। দেখছো কি সুন্দর ফ্যামিলি ব্যাপার স্যাপার। ওই দেখো MT 50 তো ফাটা তিনটা। দাদা আজকে লোকজন, আজকে কিন্তু লোকজন দেখা যেতেছে না,
গাছের পারে দাদা এরকম তাল গাছগুলো হয় কেমনে? বাইশা হয় মনে হয় না?
এটি হয়ে যায় দাদা। আসলে সুন্দর কিন্তু বিষয়গুলা,
কত
পরিবেশটাই সুন্দর। দেখো এক দাদা সিপার ভিতরে গিয়ে কি করে, সিপাই গেছে ছবি তুলবো, ছবি তোলার পর কি মালমূল খাইবো, আবার অটো নিয়ে গেছে ভিতরে। না এটা তো ওই যে গ্রামে যাওয়ার রাস্তাটা,
গ্রামে
ওই যে ওই সাইডের গ্রামে যাওয়ার রাস্তা এটা। আয়েন আমরা আগে একটু রাউন্ড চক্কর দেই সাবদি সুবদি থেকে, মানে ভালো লাগবো না তো। আয়েন আনেন আয়েন। তো যদি আগুন মাগুন দেখতে চান তাহলে আইসা পড়বেন সাবদির এই জায়গাটার ভিতরে। মানে আজকে সব মেলা বয়ে গেছে রাতে। সিঙ্গেলদের এইখানে কোনো জায়গা নেই, সিঙ্গেলরা আছে শুধু হাতরামি করার জন্য। দেখছো দেখছো এখানে কি চলতেছে, শুটিং চলতেছে বৈশা থেকে। দেখছো এখানে, ও রে, আর একটা হোগা দেয় তো সাউন্ড এ দেখছো দেখছো কেমনে হেডলাইট গুলা বাইর করে রাখছে। এটা কি ঠিক হয়েছে বলো? দিনের বেলা এত সুন্দর দিনের আলো, এই আলোর ভিতরে হেডলাইট বার করার কোনো দরকার আছে? রাইতে বার করো, বা ওইটার আলোতে রাস্তা দেখতে পাইবা।
দেখছো, এটা হচ্ছে সেই জায়গা। কোন জায়গা? এটা হচ্ছে সেই জায়গা যেখানে টাকা ছাড়াই লাভ পাওয়া যায়। দিছে জাম লাগায়া একটা গাড়ি ঢুকছে এদিক দিয়ে, আবার কিছু ঢুকছে এদিক দিয়া। তাহলে হাইসটা বাইরে কোন দিক দিয়ে কও? সেলফি আমরা লগে তুলো দুই একটা। হ্যাঁ,
আপনার রোডে একটা বিড়ি দোকান বইছে।
রোডে বেরিয়ে দোকান রে, এভাবে তাকাইস না রে, ভাল লাগে না এভাবে তাকালে, কলিজার ভিতরে ধাক্কা মারে। চলেন। ওরে ভাই, কামের কাম তো ভাই করছে, রোডের ভিতরে বয়া করছে বিড়ির দোকান নিয়ে। হ্যাঁ ঠিক, জীবনে আছে কি বিড়ি আর বিড়ি ছাড়া। তো এই যে সে নদীর পার চলে আসছে, নদীর পারে যায় গাড়িটা রেখে একটু ঘুরে আসি নদীর পার থেকে। মনে হয় না এই জায়গায় উঠতে দিব, সবগুলাই বাইরে দাদা, উঠার কোনো সিস্টেম নাই। ভাবছিলাম শিপে গিয়ে একটু বসবো, বাট এখানে দেখি উঠার কোনো সিস্টেম।
একটু দিব না কেন দাদা?
উঠতে দিব কিন্তু বর প্লেস আছে সুন্দর। শিবে গিয়ে বইবেন?
ভিডিও টিডিও ভিডিও মিডিও করবেন বলে।
শিবে গিয়ে আর কি ভিডিও করবো, চলেন। ওয়াও রে জায়গা, শিব। এখানে কি শিব মেরামত চলে? মনে তো হয়। উঠার তো কোনো পরিস্থিতি রাখে নাই, উঠার মতো কোনো পরিস্থিতি আছে এই জায়গায়? ওই যে গাড়ি, আর ফাইনালি আইসা পড়ছে একটা নদীর পারে। কোন রকম একটা শিবে উঠছি, এটা কিসের শিব জানি না, অন্য তো শিব মনে হয় তোলে এই ধরনের একটা জিনিস আর কি। আর বাইকটা রাখলাম ওই জায়গায়, ওই যে একটা বাইক। তো চলুন যাই দেখি। ওরে পরে যাই কে, ধীরে সুস্থে উঠতে হবে। আরে ওয়াও, চমৎকার একটা জায়গা দাদা। ওরে জায়গাটা বহুত সুন্দর। এগুলো কিসের শিব জানি না, বাট সুন্দর জায়গাটা, ভালো লাগছে।
কেমন লাগলো?
করা লাগছে দাদা, করা একটা জায়গা। ওয়াও, সামনে যাই। ওয়াও, নাইস ভিউ, জায়গাটা আসলে চমৎকার।
ওরে রংপুরে মাইয়া ও চলতেছে পিছনে নি, বাসের তো লঞ্চে চলতেছে ভাই।
কি ভাবলাম আর কি হইলো কও, আমি তো একবার মনে করছি,
কি হইলো ভাই এটা? এটাই ভাই fanny-video. জুম করেন, জুম করেন।
আমি তো মনে করছি এইটা বাজতাছে, কিন্তু গান বাজতাছে আসলে ওইটা এইটা এইটাই। হ্যাঁ।